দীর্ঘদিনের সংসারের সব মালামাল যেভাবে আমাকে অপমান করা হয়েছে ঘরের দরজা ভেঙে দরজা ভেঙে আমার বেডরুমের দরজা ভেঙে রীতিমাত্র ট্রেনিং খিচড়ে তারা বের করেছে এবং এমনভাবে বলছে যে পুরুষ মানুষ এমনভাবে বলছে যে জোর করে ওনাকে উঠিয়ে নিয়ে আসেন জোর করে দরকার হলে ওনাকে কোলে উঠিয়ে নিয়ে আসেন এরকমভাবে একটা সরকারের এই আচরণ ওনারা ধাক্কা দিয়ে আমাকে গাড়িতে উঠিয়েছেন আমার পরিবারের সদস্যদের গায়ে হাত তুলতেও তারা দ্বিধা করেনি দ্বিধাবোধ করেনি আমি এর বিচারের ভার মহান আল্লাহ ও প্রিয় দেশবাসীর উপর ছেড়ে দিলাম আমি দেশবাসীর নিরাপত্তার জন্য মহান আল্লাহর দরবারে দোয়া করছি অবস্থা করেছি সারাদিন আমি মানুষকে কিছু খেতে পর্যন্ত পারিনি আমার বাড়ির লোকজনকে কিছু খেতে পর্যন্ত দেয়নি আপনার সকলেই আমার জন্য দোয়া করবেন অথচ তারা মৃত্য কথা বলছে যে আমি নিজের বাড়ি ছেড়ে বেরিয়ে এসেছি এটা সম্পূর্ণ মিথ্য কথা বানোয়ার কথা তারা জবরদস্তি ধাক্কা বের আমাকে বাড়ি থেকে বের করেছে